সুপ্রিয় দর্শক, আবারও কমতির দিকে পেঁয়াজ থেকে একদিনের ব্যবধানে আবারও দুই এক টাকা বাড়তির দিকে রয়েছে আজকের বাজারে পেঁয়াজের বাজার দর। এবং কি প্রিয় দর্শক, অপরদিকে আলু এবং রসুনের চরম দশ। প্রিয় দর্শক, সব মিলিয়ে আজকে রস পেঁয়াজের আমদানি খুবই ভালো, যে কারণে আমদানি থাকা সত্ত্বেও পেঁয়াজের দাম কমছে না, যে কারণে আজকের বাজারে বিবেচনা করা হবে আইপি দেওয়া হবে নাকি এলসি দেওয়ার সম্ভাবনা দিবে। প্রিয় দর্শক, সব মিলিয়ে আজকের বাজার তালিকা জানিয়ে দেব। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে ফরিদপুরের মাঝারি সাইজের পেঁয়াজগুলো, যা আজকের বাজারে বিরানব্বই টাকা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত বিক্রয় চলছে, ভালো মন্দ বিবেচনা করে এই পেঁয়াজগুলো। প্রিয় দর্শক, এমনকি এই ফরিদপুরের পেঁয়াজ এবং পাবনার পেঁয়াজ, রাজশাহীর পেঁয়াজ, আরও বিভিন্ন জেলার পেঁয়াজ সব মিলিয়ে আজকের বাজার দর জানিয়ে দেবে এই ভিডিওতে। এমনকি প্রিয় দর্শক, এই যে পাবনার বড় আকারের পেঁয়াজগুলো, যা আজকের বাজারে সাতানব্বই টাকা থেকে আটানব্বই টাকা ধরে বিক্রি চলছে আজকের এই ঢাকা শ্যামবাজারে। এমনকি প্রিয় দর্শক, অপরদিকে রয়েছে পাবনার মাঝারি সাইজের পেঁয়াজ, যা আজকের বাজারে বিরানব্বই টাকা থেকে চুরানব্বই টাকা পর্যন্ত বিক্রয় এবং কি বেচা কিনা রয়েছে আজকের এই বাজারে। প্রিয় দর্শক, পেঁয়াজের আমদানি থাকা বাজার তুলনায় রয়েছে বাজারে খুবই বেচা কিনা কম, এমনকি এই যে পেঁয়াজের আমদানি থাকা সত্ত্বেও ব্যবসায়ীরা কিছুতেই এবং কি আড়ত আড়ত আড়তের মধ্যে কমছে না পেঁয়াজের কোনো দাম, যে কারণে আজকে দশই অক্টোবর রোজ সোমবার বাণিজ্য মন্ত্রণালয় বিবেচনা করা হবে আইপি দেওয়া যায় কিনা। প্রিয় দর্শক, তার আগে আমরা একটা সংবাদে জানতে পারলাম যে একশো টাকার উপরে গেলে নিশ্চিত আইপি দেওয়া হবে এবং কি ভারত থেকে এলসি সরাসরি আমাদের দেশে আসবে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখন রয়েছে দেশি নাটোরের রসুন, যা আজকের বাজারে পাঁচ পঞ্চাশ টাকা ষাট টাকা পর্যন্ত বিক্রি চলছে আজকের এই নাটোরের রসুনগুলো। এমনকি প্রিয় দর্শক, এই যে রসুনের দাম চরম ধসে পড়ছে বাজার তুলনায়। এমনকি প্রিয় দর্শক, এই যে আলু, আলুর কথা না বললেই চলে। প্রিয় দর্শক, আলুর বাজার আজকে চোদ্দো টাকা থেকে ষোলো টাকা পর্যন্ত সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেচা কিনা চলছে আলুর আলুর এই বাজারে। প্রিয় দর্শক।